মুসলিমদের মধ্যে আজ বিভিন্ন রকমের মতভেদ দেখতে পাওয়া যাচ্ছে। এই মতভেদগুলো শেষ করার দিকে যেতে হবে। যত বেশি মতভেদ বাড়বে, মুসলিমরা ততই বেশি দুর্বল হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা একে অপরের সাথে এমন ভাবে মতভেদ করো না যে বিচ্ছিন্ন হয়ে যাও, বিভক্ত হয়ে যাও, দেখা হলে মুখ অন্যদিকে ফিরিয়ে নাও, কথাও বলতে না চাও, তার মজলিসেই না যাও, তাকে কোনো রকম ভাবে সহযোগিতা না করো, অথচ সে তোমার মুসলিম ভাই। এমনভাবে কখনো যেন কোনো মতভেদ তোমাদেরকে আলাদা না করে দেয়, পৃথক না করে দেয়। যদি এরকম হয় তাহলে তোমরা নিজের সাহস হারিয়ে ফেলবে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হবে, শক্তি থাকবে না। আজ আমরা শক্তি চাই যে মুসলিমরা যেন শক্তিশালী হয়, তাদের কাছে যেন ক্ষমতা থাকে, কিন্তু মুসলিমরা সে সমস্ত কাজ করে যার কারণে মুসলিমরা একে অপর থেকে আলাদা হয়ে গেছে, বিভক্ত হয়ে গেছে। কোনো ছোট্ট একটা মাসআলা নিয়ে, যে বিষয়ে ওলামায়ে কেরামের মধ্যে কয়েকটি মত আছে, দেখুন যে সমাজের মধ্যে কত রকমের বিভক্তি। শুধু একটা মাসআলার কারণে কেন বিভক্তি হবে? সাহাবায়ে কেরামের কথা স্মরণ করুন, তাদের মধ্যে মতভেদ ছিল না? ছিল না? মতভেদ ছিল। ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না হবে না, মতভেদ ছিল সাহাবায়ে কেরামের মধ্যে। কিন্তু এই মতভেদের কারণে লড়াই হতো, এই মতভেদের কারণে একে অপরের বিরুদ্ধে কথা বলা হতো, একে অপরকে। কোনো মানুষকে আপনি তার সামনে যখন কোনো এমন কথা রাখেন যে কথার সে বিরুদ্ধে, যে কথার বিপক্ষে কোনো মত সে পোষণ করে, তখন সে ব্যক্তি আপনার সাথে এমনভাবে কথা বলে যে মনে হয় না যে আপনি তার মুসলিম ভাই। এমন ভঙ্গিমা সে ব্যবহার করে আপনার বিরুদ্ধে কথা বলার জন্য। আমাদের কাছে দুটি দিক আছে, একটি হলো মাসআলা ফতোয়া, যে কোনটা সঠিক, আর একটি দিক হলো আচরণ ও ব্যবহার। মাসআলাই এবং ফতোয়ার বিষয়ে যদি মতভেদের কোনো সুযোগ থাকে, মতভেদ হতে পারে মুসলিমদের মধ্যে, কিন্তু এই মতভেদের কারণে যেন আচরণ ব্যবহার খারাপ না হয়। আল ওয়ালা ওয়াল বারা, বন্ধুত্ব রাখা, শত্রুতা করা, আল ওয়ালা ওয়াল বারা হবে শুধু ইমানের কারণে, নেক আমলের কারণে। কিন্তু আজ অনেক মানুষ এর মধ্যে এই বিষয় দেখতে পাওয়া যায় যে তারা শত্রুতা করে শুধু কোনো একটি বিষয়ে মতভেদ করার কারণে, যেই ধরনের মতভেদ পূর্বের ওলামায়ে কেরামের মধ্যে, সাহাবায়ে কেরামের মধ্যে ছিল।
একজন ব্যক্তি কার সাথে বন্ধুত্ব রাখবে? আমরা সংক্ষিপ্তে বললাম মুমিনদের সাথে, তেমনি যারা নেক আমল করে তাদের সাথে। তার মানে যারা শিরক করে, যারা বিদআতে লিপ্ত, তাদের শিরক হতে, তাদের বিদআত হতে নিজেকে সে মুক্ত ঘোষণা করবে, তাদের শিরক ও বিদআতকে অপছন্দ করবে, ঘৃণা করবে। যারা বড় গোনাহ কিংবা ছোট গোনাহ, বিভিন্ন রকমের গোনাহে লিপ্ত, যারা প্রকাশ্যে গোনাহ করে, গোনাহগার ব্যক্তিদের থেকে নিজেকে দূরে রাখবে, এ অর্থে যে তার মধ্যে যতটা গোনাহের দিক আছে ততটা তাকে অপছন্দ করবে, ঘৃণা করবে। এবং তার মধ্যে যে ঈমান আছে, সে যে মুসলিম, সেই দিক থেকে তাকে ভালোবাসবে। একজন ব্যক্তিকে একদিক থেকে আপনাকে ভালোবাসতে হবে, অপর দিক থেকে আপনাকে তাকে ঘৃণা করতে হবে তার গুনাহের কারণে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এর উদাহরণ দিয়েছেন যে যেমন একজন ব্যক্তি যদি চুরি করে তাহলে ইসলামের বিধান হলো যে তার হাত কেটে দিতে হবে, কিন্তু সেই চুরি, সেই চোর, সেই ব্যক্তি যদি আবার দরিদ্র হয়, গরিব হয়, তাহলে মুসলিমদের বাইতুল মাল হতে তার সহযোগিতাও করতে হবে। একদিক থেকে তার সহযোগিতাও করতে হবে, অপর দিক থেকে অপরাধের কারণে তার হাতও কাটতে হবে। তাহলে কোনো ব্যক্তিকে যদি আপনি দেখেন যে সে সালাত আদায় করে না কিংবা কোনো বড় বড় গুনাহ করে, আপনি যদি মনে করেন যে আমি তার সাথে কথাই বলবো না, আমি তার দিকে আর চেয়ে তাকাবো না, দেখবই না তাকে, আর তার বিরুদ্ধে আমি তার ব্যাপারে বিভিন্ন জায়গায় সমালোচনা করব, তাহলে এটি আসলে সঠিক ওয়ালা ও বারা হলো না। বিশেষ পরিস্থিতিতে ওলামায়ে কেরাম বিশেষ পরিস্থিতিতে গোনাহের কারণে, দ্বীনের কারণে কোনো ব্যক্তিকে ছেড়ে দেওয়ার, তার সাথে কথা বন্ধ করার অনুমতি দিয়েছেন, কিন্তু সেটি বিশেষ পরিস্থিতি আছে যেগুলো সাধারণ মানুষের জন্য নয়। সাধারণ মানুষকে সবসময় সম্পর্ক বজায় রাখার দিকে, ভালোবাসার দিকে, মুসলিম সেজন্য ভালোবাসতে হবে, এই দিকে যেতে হবে। যেমন ইসলামের কারণে তাকে ভালোবাসতে হবে, তেমনি তার গোনাহ এবং তার যেসব পাপ সেগুলোকে অপছন্দও করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে অপ্রিয় বানিয়ে দিয়েছেন কুফরিকে, পাপাচারকে এবং অবাধ্যতাকে। একটি হলো কুফরি, পাপ, অবাধ্যতা। কুফরি এবং পাপ যেগুলো বড় ধরনের গোনাহ, অবাধ্যতা যেগুলো ওর থেকে ছোট গোনাহ। এসব কিছু এক মুসলিমের অবস্থা এমন হবে যে সে ঘৃণা করবে, অপছন্দ করবে।
তাই তার বন্ধুত্ব, তার ওঠা বসা, তার চলাফেরা এমন মানুষদের সাথে খুব কম হবে, খুব কম হবে যারা গোনাহের কাজে লিপ্ত, যারা প্রকাশ্য গোনাহ করে বেড়ায়। তাহলে তারা আপনার বন্ধু হবে না। কোনো কাফের, কোনো ইহুদি খ্রিস্টান কিংবা মুসলিমদের মধ্যেই যারা বড় বড় গোনাহে লিপ্ত, এরা আপনার বন্ধু হবে না, অন্তরঙ্গ বন্ধু হবে না, ঘনিষ্ঠ বন্ধু হবে না। হ্যাঁ, যদি এরকম হয় কোনো সময় দেখা হলো, তার সাথে বসে কোনো জায়গায় খাবার খেয়ে নিয়েছেন, তারপরে আবার পৃথক হয়ে গেছেন, এতে সমস্যা নেই। কিন্তু সে আপনার সহচারী হবে, সবসময় তার সাথে ওঠা বসা করবেন, এটি আপনার ইমানের সাথে মেল খায় না। আপনি যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসেন, তাহলে আপনাকে শুধু সেই জিনিসগুলোকে ভালোবাসতে হবে যেগুলোকে আল্লাহ তাআলা ভালোবাসেন, এবং সে সমস্ত জিনিসকে আপনাকে ঘৃণা করতে হবে যেগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ঘৃণা করেন। যদি কোনো ব্যক্তি সম্পূর্ণরূপে কাফেরদেরকে, ইহুদি খ্রিস্টানদেরকে ভালোবাসে এবং মুসলিমদের বিরুদ্ধে তাদের সহযোগিতা করে, তাহলে এই কাজকে কুফরি বলেছেন ওলামায়ে কেরাম। মুসলিমদের বিরুদ্ধে সহযোগিতা করার সময় তার অন্তরে, তার মনে আশা হলো, আকাঙ্ক্ষা হলো যে মুসলিমরা যেন পরাজিত হয়ে যায়, কাফেররা যেন বিজয়ী হয়ে যায়। এবং যখন যখন মুসলিমরা পরাজিত হয় তখন আনন্দিত হয়, সে চায় যে কাফেররা যেন বিজয়ী হয়। যদি এই অবস্থা হয়, অন্তর থেকে যদি তাদের জন্য ভালোবাসা হয়, তাদের দ্বীনের কারণে, তাদের ধর্মের কারণে, কারণ তারা মুসলিম নয় সেই জন্য আপনি তাদেরকে ভালোবাসছেন, তাহলে এটি কাফের হওয়ার কারণ, এটি কুফরি, অর্থাৎ একজন কাফেরের মতো কাজ এবং কাফের হওয়ার বড় একটা কারণ। কিন্তু কোনো ব্যক্তিকে আপনি যখন এই কাজ করতে দেখবেন, সরাসরি আপনি তার ওপর ফতোয়া লাগাবেন না, মন্তব্য করবেন না যে তুমি কাফের হয়ে গেছো। বরং অন্য কোনো ব্যক্তিকে কাফের বলার জন্য যেসব শর্ত আছে তা লক্ষ্য রাখতে হবে এবং এ বিষয়ে কথা বলা ওলামায়ে কেরামের দায়িত্ব। কিন্তু যদি একজন ব্যক্তি আল্লাহ তার রাসূলকে ভালোবাসে, তাহলে সে কাফেরদের না সহযোগিতা করবে, না তাদেরকে সম্পূর্ণ ভালোবাসবে, না তাদেরকে বন্ধু বানাবে, আর না কাফেরদের প্রশংসা করবে। কাফেরদেরকে বন্ধু বানানো, তাদেরকে অন্তর থেকে ভালোবাসা এবং তাদের প্রশংসা করতে থাকা, এসব কিছুই ওয়ালা ও বারা, যে আমাদের আকীদার একটি গুরুত্বপূর্ণ বিষয়, এর সাথে মিল খায় না।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আমরা যেন আল্লাহ তাআলাকে যথাযথ ভালোবাসি এবং আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, যে জিনিসগুলো ভালোবাসেন তাদেরকে এবং সেই জিনিসগুলোকে ভালোবাসি। কাফেরদেরকে যেন আমরা ভালো না বাসি, তাদেরকে বন্ধু না বানাই। মুসলিমদের মধ্যে যারা গোনাহে লিপ্ত তারা যেন আমাদের ঘনিষ্ঠ বন্ধু না হয়, কিন্তু তাদেরকে উপদেশ দেওয়ার জন্য তাদের কাছে যাই, তাদেরকে বোঝাই, কিন্তু তারা যেন আমাদের ঘনিষ্ঠ বন্ধু না হয়। এবং গোনাহকে যেন কোনো সময় আমরা পছন্দ না করি, বরং যে কোনো জায়গায় গোনাহ হলে সেখান থেকে দূরে সরে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঈমানেরও টেস্ট এবং স্বাদ আছে। যখন কোনো মানুষ কোনো কিছুর টেস্ট এবং স্বাদ অনুভব করতে পারে, তারপরে সেই জিনিসটির দিকে সে বারবার ফিরে আসে, আর সেইখান থেকে ফিরে যেতে চায় না, ছেড়ে যেতে চায় না। কোনো খাবার যদি কোনো মানুষকে খুব ভালো লেগে যায়, তাহলে অনেকদিন পর সেই খাবারের কথা আবার স্মরণ করে সেই খাবারটি খাওয়ার চেষ্টা করে, মনে রাখে যে এই খাবারটির নাম কি, কারণ তার স্বাদ সে পেয়েছে যে কত সুন্দর। তেমনি আমাদের ঈমান, যে ঈমান আমাদের বুকের মধ্যে আছে, এই ঈমানেরও স্বাদ আছে, কিন্তু এই স্বাদ পেতে হলে কিছু কাজ করতে হবে। বুখারী ও মুসলিমে আনাস ইবন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। তিনটি জিনিস এমন যে এই তিনটি বৈশিষ্ট্য, এই তিনটি জিনিস যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে সে ঈমানের স্বাদ পেতে পারবে। তার একটি হলো আন ইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ এবং তার রাসূল যেন বাকি অন্যান্য সবার চাইতে বেশি অধিক প্রিয় হয় সে ব্যক্তির কাছে। এবং দ্বিতীয়, আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোনো মানুষকে শুধু এজন্য ভালোবাসে যে সে ব্যক্তির আল্লাহর সাথে ভালো সম্পর্ক, গভীর সম্পর্ক, সে সৎ ও নেক। একমাত্র আল্লাহর জন্য কোনো মানুষকে ভালোবাসে, কোনো আত্মীয়তার কারণে নয়, ভাষা এক হওয়ার কারণে নয়, দেশ এক হওয়ার কারণে নয়, অন্য আর কোনো কারণে নয়, বরং এজন্য কারণ সে ব্যক্তিকে দেখা গেছে যে কোনো সময় সালাত ত্যাগ করে না, সালাতে অলসতা করে না, নফল সিয়াম রাখে, সব সময় তাকে দেখা যায় যে জিক্র আজকার করে, কোরআন তেলাওয়াতের বিষয়ে সব সময় আলোচনা করে, কোরআন নিয়ে কথা বলে, কোরআন পড়তে থাকে, বিভিন্ন রকমভাবে তাকে দেখতে পাওয়া গেছে যে সে ব্যক্তি সৎ, তাই আমি তাকে ভালোবাসি, তার ভাষা যেখানেই হোক না কেন, তার ভাষা যাই হোক না কেন।
এবং তৃতীয়, যে সে ব্যক্তি আবার কুফরির দিকে ফিরে যেতে চাইবে না। যদি এই তিনটি বৈশিষ্ট্য থাকে তাহলে সে ঈমানের স্বাদ পেতে পারবে। সহিহ বুখারী ও মুসলিমেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত শ্রেণীর কথা উল্লেখ করলেন। সাত শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নিজের ছায়ায় স্থান দান করবেন। তাদের মধ্যে এক শ্রেণী হলো ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তি এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হবে যারা একে অপরকে শুধু আল্লাহ রব্বুল আলামিনের জন্য ভালোবেসেছিল এবং আল্লাহ রব্বুল আলামিনের কারণেই, এই দিন এবং ইসলামের কারণেই, ইমানের কারণেই তারা একত্রিত হয়েছিল, আবার এ কারণেই তারা আলাদা হয়ে গিয়েছিল। অর্থাৎ হয়তো দ্বিতীয় ব্যক্তি এক পর্যায়ে গিয়ে ইমান থেকে দূরে সরে গিয়েছে কিংবা গোনাহের পথে চলতে শুরু করেছে, তখন তার থেকে আলাদা হয়ে গেছে। এতদিন পর্যন্ত একসাথে ছিল এই জন্য, কারণ তার আমল ঠিক ছিল। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে দুই ব্যক্তির ভালোবাসা গভীর হয়ে যায় আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে যদি কোনো মুমিন ব্যক্তিকে ইমানের কারণে, নেক আমলের কারণে ভালোবাসি, তাহলে আমি যেন তার সামনে কথা প্রকাশ করি, এ কথা যেন তার সামনে আমি প্রকাশ করি। মুসনাদে আহমদে মিকদাম ইবন মাদি করিব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আহাব্বা আহাদুকুম আখাহ ফালইউলিমহু আন্নাহু ইউহিব্বুহু। যখন কোনো ব্যক্তি দেখবে যে আমি আমার অমুক মুসলিম ভাইকে ভালোবাসি, তার ইমানের কারণে, তার সৎ নেক আমলের কারণে, যখন এরকম বুঝতে পারবে, সে যেন নিজের সেই মুসলিম ভাইকে এ কথা জানিয়ে দেয় যে আমি তোমাকে ভালোবাসি ইসলামের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এবং ইসলামের বিধিবিধান দেখলে কথা বুঝতে পারা যায় যে ইসলাম সব সময় আমাদেরকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতে চায়, সব সময় চাই যে আমরা যেন একে অপরকে ভালোবাসি। সেজন্য সে সমস্ত কাজকে ইসলাম হারাম করেছে যার কারণে মানুষের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি হতে পারে। আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করলে কঠিন শাস্তি শোনানো হয়েছে। আপনি অন্য ব্যক্তির সমালোচনা করতে পারবেন না, গালি দিতে পারবেন না, মিথ্যে কথা বলতে পারবেন না, খেয়ানত করতে পারবেন না। এ ধরনের যত খারাপ আচরণ রয়েছে সবকিছু হারাম করা হয়েছে, যার মূল একটা কারণ হলো যাতে সমাজের মধ্যে ভালোবাসা থাকে।
যখন আপনার ব্যাপারে জানতে পারবে আপনার মুসলিম ভাই যে আপনি তার ব্যাপারে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, তার ব্যাপারে সমালোচনা করতে থাকেন, অবশ্যই সে ভালোবাসা দুর্বল হতে থাকবে। আপনার সামনে যখন দেখা হয় খুব মিষ্টি কথা বলেন, কিন্তু পরে সে ব্যক্তি জানতে পারে যে আপনি আড়ালে গিয়ে ওই ব্যক্তির বিরুদ্ধে কথা বলেন, তাকে নিয়ে হিংসা করেন, তাকে নিয়ে সমালোচনা করেন। সেজন্য ইসলাম এসব কিছুকে হারাম করে দিয়েছে।